আরুষি, তুমি একটা ছড়া বলতে পারলেই, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
1 2 3 4 5 6 7, 7টা কালার পাবে।
আর এটাও সি আর
ঠিক আছে, এতগুলো কালার পাবে। একটা ছড়া শোনাও।
না, এটাও পাবো।
আচ্ছা, এতগুলো, তারপরে আবার ছড়া শোনালে আবার অন্যটা পাবে, ঠিক আছে? একটা ছড়া শোনাও তো।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভাই মজা তিন নাই।
বাবা বাবা বাবা, আরুষি এই গিফটটা পেয়ে গেল। এবার আরুষি আরেকটা ছড়া বলতে পারলেই লিপস্টিকটা পাবে। বলো তো ছড়া একটা। খোকা যাবে মাছ ধরতে, বলো।
ছোটা যাবে মাছ ধরতে তিন টয়ে চিমনে ওটয় আবে মাছ ধরতে চিয়নে
মাছ নিয়ে গেল চিলে,
মাছ নিয়ে নিয়ে চিয়ে।
আরুষি পেয়ে গেল এই গিফট। আরুষি এবার যদি আরেকটা ছড়া বলতে পারে তাহলে পাবে আইলাইনার, ঠিক আছে?
হ্যাঁ।
কি ছড়া শোনাবে আরো? আতা গাছে তোতা পাখি শোনাও।
আটাটা ছাতটা ফাটি টাইমটা চামো এতটা দিত বুতটা তাই না কেন বউ।
বাবা বাবা, হাততালি। আরুষির গিফট এটা।
হ্যাঁ।
আরুষি আরেকটা ছড়া বলতে পারলেই পাবে লিপস্টিক। আরুষি আরেকটা ছড়া বলতে পারলেই লিপস্টিক পাবে। এবার ছড়া বলবে কি? সারাদিন কাক করে কা কা কা, বলো।
সারাদিন কাকা টা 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 তাই শোনা টান টুটি টয়ে সাচ্চা তাই তাক পাটিটা দুইটা ম চুচা চুচা তাই তা দেখতে বই।
আরে বা, আরুষি জিতে গেছে, আরুষি লিপস্টিক পেয়ে গেছে। এবার আরুষি আরেকটা ছড়া বলতে পারলেই এই টিপের পাতাটা তোমার।
তারপরে তুমি সাজিয়ে দেবো।
আরেকটা কি ছড়া শোনাবে তুমি? জনি জনি ইয়েস পাপা শোনাও।
Johnny Johnny yes papa eating Sunday no papa day I no papa open house
Open your mouth.
Ha ha ha.
বাবা বাবা, আরুষি ঠিক বলেছে। আরুষি জিতে নিয়েছে টিপ। এবার আরুষি বলবে দোল দোল দুলুনি বলবে।
তারপরে আমি তারপরে
তারপরে তুমি পাবে এই গিফটটা।
না, এই গিফটটা পাবো আমি।
আচ্ছা ঠিক আছে, ওটা রাখো। বলো দোল দোল দুলুনি বলো।
দয় দয় দয়নি আনাই বাতাই চিরনি বয় আসবে যতনি নিয়ে যাবে ততনি।
বাবা বাবা, আরুষি জিতে গেছে এই ফাউন্ডেশনটা। এবার।